ভাই আমার শারীরিক দিক থেকে সব দিক থেকে ঠিক আছে, কিন্তু আমার ওই পারিবারিক সমস্যার জন্য আমার বিয়ে হচ্ছে না। যদি একটা মনের মতো মানুষ পাই যে আমার সবকিছু মাইনা নিব, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
বয়স কত চলে আপনার?
20 বছর।
20 বছর। আচ্ছা, তো কুড়িতে মেয়েরা বুড়ি হয়ে যায়, তো আপনার তো বয়স বেড়ে যাচ্ছে নাকি?
এখন কপালের কাছে সবকিছু ভাই, বয়স বাড়লেই কি আর না বাড়লেই কি।
এখন যদি মনে করেন কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায়, করবেন?
আমি
এরকম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা, খুব সুন্দর না। মেঘলা আপু ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টের মাঝে আছি ভাই।
অনেক কষ্টের মাঝে আসেন। বয়স কত আপনার?
20 বছর।
20 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। বিয়ে তো করছেন মনে হয় নাকি?
না ভাই একটা না।
এখনো করেন নাই? কেন, কাকে কথা দিচ্ছেন নাকি?
না ভাই কাউকে কথা দেয়নি।
কাকে কথাও দেন নাই তো এখনো করতেছেন না, মানে কি কোনো সমস্যা নাকি? শারীরিক কোনো সমস্যা আছে?
না ভাই শারীরিক সমস্যা কি বলতে গেলে আমার ফ্যামিলিতে অনেক কষ্ট, অভাব, এজন্য।
আচ্ছা, মানে শারীরিক কোনো সমস্যা না, আপনার পারিবারিক সমস্যা, এই তো, মানে এই জন্য বিয়েটা হচ্ছে না।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট একটা বোন, এক বোন এক ভাই।
হ্যাঁ,
আমার একটা বোন আছে আর একটা ভাই আছে আর মা।
আচ্ছা, বাবা নাই?
না বাবা নাই।
বোন মানে আপনার কয় বোন?
আমরা দুই বোন এক ভাই।
আচ্ছা আচ্ছা, দুই বোন এক ভাই। বড় কে?
বড় আমি।
বড় আমি। আচ্ছা, তো আপনি বড়, তো আপনি কি করেন?
আমি ওই মেশিন চালাই।
মেশিন চালান। আচ্ছা, তো আর কে কিছু করে ঘরে?
না আর ঘরের কেউ কিছু করে না। আমার ভাইটা ছোট, ছোট বোন, ওরা লেখাপড়া করে, ঠিক মতন লেখাপড়া করাইতে পায় না। মাটা অসুস্থ, অনেক কষ্টের মাঝে আজকে প্রতিবেদনে আসা। যদি কোনো ভাই আমার পাশে এসে খাড়াইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতনই করে দিত, আমি তার কাছে বিয়ার শাদী বসতাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি পড়াশোনা করেন নাই, পড়াশোনা করলে ভালো এক জায়গায় চাকরি করতেন, জীবনটা সুন্দর করে গড়তে পারতেন, ঠিক না?
হুম।
তো আপনার এই যে সেলাই মেশিনের একার ইনকামে কি পুরো সংসার চলে?
চলে না ভাই, অনেক কষ্টের মাঝে চলে। আমি যদি অন্য একটা কাজ পাতাম ভালো জায়গায়, তাহলে আমার একটু ভালো হতো, কিন্তু কাজ তো পাই না, কপাল খারাপ, লেখাপড়া নাই, কাজ দিব কেটায়।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি একটা মানুষ পেয়ে যান, আপনার এই যে ইউটিউবে আসলেন, এখন যেটা মানুষ পেয়ে যান, তার সাথে আবার বেমানি করবেন না তো?
না না ভাই, বেইমানের কোনো কথাই নাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01618578053। আমি নাম্বারটা আবারও বলছি, 01618578053। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।